জিনিসটি দেখার চেষ্টা করব সেটা হলো আমরা একটি বাটন নিব এবং সে বাটনের মধ্যে কতগুলি সংখ্যা নিব এবং আমরা এটাও দেখব যে ধরুন এক থেকে দশ, এই এক থেকে দশ পর্যন্ত কয়টি জোড় সংখ্যা আছে, বা ধরুন এক থেকে এক হাজার এর মধ্যে কয়টি জোড় সংখ্যা আছে বা কয়টি বেজোড় সংখ্যা আছে, এগুলি একটি বাটনের মধ্যে দেখানোর চেষ্টা করব আজকে আমরা, ঠিক আছে? সো চলুন তাহলে আমরা প্রথমে আমাদের প্রজেক্টে চলে যাই। আমাদের প্রজেক্টের মধ্যে আজকে ব্ল্যাঙ্ক প্রজেক্ট আমি নেই নেই, কারণ এখানে আমরা স্ক্রল ভিউ লাগবে এবং লিনিয়ার লেআউট নিয়েছি, আগে থেকে এগুলি নিয়ে রাখছি, যার কারণে মানে কি আমাদের ভিডিওটা যাতে একটু শর্ট হয় এ কারণে। ওকে, আচ্ছা, এখন আমরা জাভাতে অবশ্য আমাদের কোনো কোড করা নেই, এটি ব্ল্যাঙ্ক অবস্থায় আছে। আমরা মেন অ্যাক্টিভিটি এক্সএমএল এ চলে যাই। এখানে আমরা প্রথমে এই লিনিয়ার লেআউটের মধ্যে একটি বাটন নিব। Okay, button match parent wrap content, next লাইনে গিয়ে বাটনটাকে ক্লোজ করে দিলাম। ওকে, আমরা বাটনের টেক্সট ধরবো একটা টেক্সট, আমরা এখানে সিম্পলি লিখে রাখলাম ক্লিক here এবং নেক্সট লাইনে চলে যাব। এখানে আমরা দিব বাটনের এই টেক্সট সাইজটা আমরা একটু বড় করে নেব। ওকে, টেক্সট সাইজ আমরা থার্টি এসপি দিতে পারি। ওকে, থার্টি এসপি দিয়ে নিলাম। ওকে, আমাদের বাটনের মধ্যে যে এখানে দেখা যাচ্ছে ক্লিক here এবং টেক্সট সাইজটাও আমরা বড় করে নিয়েছি। এখন আমাদের এখানে কাজ হচ্ছে বাটনে আইডি নিব। Okay, I D plus I D my button button. Okay, আমাদের এক্সএমএল এর কাজ শেষ। এখন আমরা মেন অ্যাক্টিভিটিতে চলে যাব। এখন এখানে গিয়ে প্রথমে আমরা আমাদের একটা ভেরিয়েবল ধরতে হবে। আমরা সরি বাটন, এখানে মাই বাটন, ওকে, লাইনটিকে ক্লোজ করব। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে পরিচয় করিয়ে দেওয়া। My button equal to find view by I D R dot I D dot my button. Okay, আমাদের পরিচয় পর্ব হয়ে গেল। এখন আমরা আমাদের ওখানে যে একটি লেখা আছে ক্লিক here এই লেখাটিকে আমরা মানে কি রাখবো না, ঠিক আছে? এটিকে আমরা ফাংশনালি চেক দিয়ে নিব। সেটিকে চেক দেওয়ার জন্য আমাদের এখানে লিখতে হবে যে জিনিসটা, সেটি হলো my button dot set text. Okay, set text, এখানে আমরা কোনো কিছু দিব না, ব্ল্যাঙ্ক অবস্থায় এটাকে রাখবো এবং তাহলে আমাদের ওই লেখাটি আর পরবর্তীতে আমরা যে কোড লিখবো সেগুলির সাথে আর আসবে না, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন আমরা যেটি করব, আমরা হচ্ছে ফোর ফোর Loop, আপনারা অনেকে জানেন for Loop, for লুপের মাধ্যমে আমরা এই কোডটি লেখার চেষ্টা করব। আমরা যদি ফোর দিই, ফোর চলে এসেছে, ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফর লুপের তিনটি অংশ থাকে। একটি হচ্ছে আমরা প্রথমে নিব ইন্টেজার, ওকে, ইন্ট ইন্টেজার হচ্ছে আমরা নিব x x equal to zero one নেই, আপনি জিরো নিতে পারেন, ওয়ানও নিতে পারেন, আপনাদের ইচ্ছা সেটি। এবং দ্বিতীয়ত আমাদের যে জিনিসটা নিতে হবে যে আমরা কত থেকে কত পর্যন্ত, মানে কি কাজটা কি, এক্স এর কাজটা কি হবে সে জিনিসটা নিতে হবে। সেটি হচ্ছে আমরা নিব x greater than equal to ten, okay, এটি আমাকে এক থেকে দশ পর্যন্ত দেখাবে। আচ্ছা, আমরা এখানে লাইনগুলো ক্লোজ করে নিই, যার কারণে আমাদের এখানে ইরোর চিহ্ন আছে। আমরা সেমিকোলন দিয়ে লাইন ক্লোজ করে নেব। ওকে, এখানে এসে আমরা এখন দেব হলে আমরা এই এখানে যে এক্স এর মান আমরা জিরো ধরেছি, এই এক্স এর মানটাকে আমরা এখানে এক এক করে বাড়াই দেব। Okay, x equal to, sorry equal হবে না, এখানে এখানে যেটা করব সেটা হলো এক্স প্লাস প্লাস দিয়ে দেবো আমরা, সরি প্লাস প্লাস। ওকে, তাহলে আমাদের এখানে এক্স এর মান এক এক করে বেড়ে যাবে। এখন আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দিয়ে আমরা নিচে চলে যাব, একটু জায়গা করে নিলাম। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে প্রথমে দেখি আমরা যে যতটুকু করেছি এটুকুর মধ্যে আমাদেরকে আমাদের ইয়ার মধ্যে ইমুলেটরে আমাদেরকে কি দেখায়। আমরা এটাকে রান করি। ওকে, আমাদের ইমুলেটর রান হচ্ছে। ওকে, রান হয়ে গেছে। আচ্ছা, ব্ল্যাঙ্ক অবস্থা আছে, কিছুই দেখায় নাই। আমরা এখন এখানে কিছু একটা দেখানোর চেষ্টা করব। ওকে, আমরা কন্ডিশনের মাধ্যমে এই কাজটি করি। ইফ যদি এক্স পার্সেন্ট কই percent sorry equal to zero হয়, my button dot append okay, আচ্ছা, এখন আমরা এখানে যেটি লিখবো সেটা হলো my button dot append, okay, append double quotation দিয়ে দিব এবং এটির বাইরে গিয়ে আমরা প্লাস চিহ্ন দিয়ে এক্স দেব, ঠিক আছে। এক্স হচ্ছে আমাদের এটার মান, এই মানটা, ঠিক আছে। এই এক্সটাকে আমরা এখানে জাস্ট কল করে দিলাম, ঠিক আছে। আর এখানে আমরা একটু স্পেস দিয়ে দিব যাতে লেখাটা একটার সাথে একটা মিলে না যায়। ওকে, আমরা এখন রান করে দেখি এখন কিছু দেখা যায় কিনা।
ওকে, চলে এসেছে আমাদের এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক থেকে শূন্য থেকে দশ পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমাদের এখানে দেখাচ্ছে শূন্য, দুই, চার, ছয়, আট, দশ। ওকে, for Loop-এর মাধ্যমে এই জিনিসটা আমরা খুব সহজে করে ফেললাম। সো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।